বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতকালীন অর্ধ মাসিক পুকুর পরিচর্যা কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কি কি উপাদান প্রয়োগ করে আমরা অর্ধমাসিক পরিচর্যাটা করব, কি পরিমাণ দিব এবং কেন দিব, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো শীতকালীন অর্ধমাসিক পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এজন্য শীতকালে আমাদের পুকুরের তলানিতে লুকিয়ে থাকে এক নীরব ঘাতক। হঠাৎ করে আমাদের সুস্থ মাছ মারা যায়, সেটা হলো হাইড্রোজেন সালফাইড গ্যাস। এই হাইড্রোজেন সালফাইড গ্যাস সবসময় পুকুরের তলানিতে তো হয়, কিন্তু শীতকালীন সময় খুব বেশি হয়। কারণ শীতকালীন সময় আমাদের পুষ্টির ঘাটতি হয়, আমাদের পিএইচ নিয়ন্ত্রণে থাকে না, আমাদের অক্সিজেন লেভেলটা ডাউন হয়ে যায়, ভালো ব্যাকটেরিয়ার উৎপাদনটা কমে যায়, ভালো ব্যাকটেরিয়াটা তার কার্যকারিতা অনেকটা স্লো হয়ে যায়, পানি ঠান্ডা হয়ে যায়, হঠাৎ করে পানির যে একটা পরিবর্তন হয়, এই সব কিছু মিলিয়ে পুকুরের তলানিতে শীতকালীন সময় হাইড্রোজেন সালফাইড গ্যাসটা খুব বেশি পরিমাণে জন্মে। আরেকটা বিষাক্ত গ্যাস হলো নাইট্রাইট। তো আমাদের এই শীতকালীন সময় আমরা চাইলেই তো পুকুরে অ্যাকচুয়ালি এই যে হঠাৎ টেনে গ্যাসটা উঠাবো তা তো সবসময় সম্ভব হয় না। আর হাইড্রোজেন সালফাইড গ্যাস যদি বেশি পুকুরের তলানিতে জমে, সেক্ষেত্রে কিন্তু আমরা যদি সম্পূর্ণ পুকুরে আমরা হঠাৎ টেনে গ্যাসটা হঠাৎ করে আমরা একসঙ্গে উঠিয়ে ফেলি, তাহলেও কিন্তু আমাদের হঠাৎ করে পানিটা একদম অক্সিজেন শূন্য হয়ে যায়, আমাদের মাছগুলো মারা যেতে পারে। যার জন্য আমাদের অর্ধমাসিক পরিচর্যায় কিছু উপাদান দিয়ে আমাদের একটা নিয়মতান্ত্রিকভাবে এই পরিচর্যাটা করতে হবে। তো এই পরিচর্যার অংশ হিসাবে আমরা প্রথমেই প্রয়োগ করব সোডিয়াম বাইকার্বনেট বা বেকিং সোডা বা খাবার সোডা, যে যেভাবে এটাকে চেনেন। আমরা এটা প্রতি শতকে 20 থেকে 30 গ্রাম বা প্রয়োজন হলে যদি আমাদের পানির মনে হয় যে পানিতে আমাদের হঠাৎ করে রাতের বেলা পানিটা ঘোলা হয়ে গেছে, দিনের বেলা পানিটা বেশি পরিমাণে সবুজ দেখাচ্ছে, সেখানে কিছু পানির একটা সাইডে সরের মতো ভাসতেছে, বা মৃত ফাইটোপ্ল্যাঙ্কটনের যে কণা, মানে ছাকড়া ছাকড়া দানা দানা আকারে পানির ভিতরে একটু জমাট বাঁধা অবস্থায় দেখা যাচ্ছে, অর্থাৎ এর যে দানাগুলো সেটা খুব ছোট না, একটু বড় আকারে, মানে এটা জমাট বেঁধে গেছে। তার মানে আমাদের এই যে এই ফাইটোপ্ল্যাঙ্কটন এটা মরে গেছে, মরে গিয়ে পুকুরের তলানিতে জমে এখানে আমাদের হাইড্রোজেন সালফাইড গ্যাসটা তৈরি হচ্ছে। যার জন্য আমাদের এই সোডিয়াম বাইকার্বনেট এখানে সর্বপ্রথম আমাদের প্রয়োগ করতে হবে সোডিয়াম বাইকার্বনেট। এরপরে আমরা হরহাটা একটু টানতে পারি, কিন্তু হরহাটা টানাও একসঙ্গে সমস্ত পুকুরটা একদিনে অন্তত এই শীতকালীন সময় আমাদের ঘাটাটা বা গ্যাসটা তুলে ফেলাটা মোটেই উচিত হবে না। এটা হয়তো 2 দিন 3 দিন বসে যদি গ্যাসের পরিমাণটা বেশি হয় তাহলে আপনি 3 দিন, বা যদি গ্যাসের পরিমাণটা একটু কম হয়, যে বুদবুদ কম উঠছে, তাহলে আপনি 2 দিনে এটাকে শেষ করলেন, একটা সাইড করলেন, অন্য সাইডটা পরের দিনে আপনি হরহাটা টানলেন। অল্প সময় ধরে এটাকে করতে হবে এবং অবশ্যই দুপুরবেলা যখন রৌদ্রটা ওঠে, মানে পানিটা আমাদের একটা স্বাভাবিক পর্যায়ে, পানির যে পরিবেশটা সেটা স্বাভাবিক পর্যায়ে চলে আসে, এই সময়টায় আমাদের হরহাটা টানতে হবে। এই সোডিয়াম বাইকার্বনেট এটা দিলে আমাদের এই যে অ্যামোনিয়া, তারপরে হাইড্রোজেন সালফাইড গ্যাস এবং এই যে নাইট্রাইট বা নাইট্রেট, এই যে বিষাক্ত গ্যাস যেগুলো আমাদের পুকুরের তলানিতে আছে, এটাকে কিন্তু সরাসরি কন্ট্রোল করে না, কিন্তু এটা কন্ট্রোল করতে বা এটা নিয়ন্ত্রণে সে সহযোগিতা করে হলো সোডিয়াম বাইকার্বনেট। সবচেয়ে বড় উপকারিতা হলো পানির যে পিএইচ মানটা, সেটাকে সে খুব সহজে একটা স্টেবল পর্যায়ে রাখে, এটাকে হঠাৎ করে সে নামতে দেয় না। পানির যে অক্সিজেন লেভেলটা সেটাকেও একটা স্টেবল পর্যায়ে রাখে, এটাকে হঠাৎ করে সে নামতে দেয় না, যার জন্য এবং আমাদের মাছের যে গিল বা ফুলকা, সেই ফুলকাটাকে সে অনেকটা নিরাপদ করে ফেলে। মাছের যে বদহজম বা খাদ্য গ্রহণের যে অনীহা বা পেটে যদি গ্যাস থাকে, সেটাও কিন্তু অনেকটা সে নিয়ন্ত্রণ করে হলে সোডিয়াম বাইকার্বনেট। যার জন্য আমরা প্রথম পর্যায়ে প্রতি শতকে 20 থেকে 30 গ্রাম সোডিয়াম বাইকার্বনেট আমরা প্রয়োগ করব। যদি প্রয়োজন মনে করি তাহলে আর একটু বেশিও আমরা করতে পারি, এটা নির্ভর করবে আমার পুকুরের অবস্থার উপরে। সোডিয়াম বাইকার্বনেট ব্যবহার করলে পরে আমাদের যে উপকারী ব্যাকটেরিয়া, বেসিলাস গ্রুপের ব্যাকটেরিয়া বলেন বা ল্যাক্টোব্যাসিলাস গ্রুপের যে ব্যাকটেরিয়া বলেন, এই শীতকালীন সময় তো এই ব্যাকটেরিয়াটা এর কার্যক্রমটা অনেকটা স্লো হয়ে যায়, এরা অনেকটা নিস্তেজ হয়ে যায়। তো আমরা যখন সোডিয়াম বাইকার্বনেট ব্যবহার করব তখন এর কার্যকারিতাটা অনেক বেশি বেড়ে যায়। আর এই সময়টায় আমাদের এই যে ভালো ব্যাকটেরিয়া, এই ভালো ব্যাকটেরিয়ার কার্যকারিতা বাড়ানো খুব দরকার। কারণ এই যে পুকুরের তলায় যে hydrogen sulphide gas, nitrite, nitrate, ammonia যাই হোক না কেন, এটা তো আমাদের পচন প্রক্রিয়ার যে প্রবলেমটা হয়, এটার জন্য তো এই প্রবলেমটা হয়। এই ভালো ব্যাকটেরিয়া তলানিতে থাকা যে জৈব পদার্থ, তার পচন প্রক্রিয়াটা সঠিকভাবে সঠিক সময়ে সম্পন্ন করে। তো আমরা এই সোডিয়াম বাইকার্বনেটটা ভালো ব্যাকটেরিয়াকে কার্যকর করতে, আরো বেশি অধিকতর কার্যকর করতে আমরা এটা ব্যবহার করব। এই সময়টায় আমাদের যদি পানিতে একটু এয়ারেশন দিতে পারি, অথবা পুকুরের পানিটাই পুকুরে, মানে যে কোনোভাবে আমরা একটু পানিটা নাড়াচাড়া করবো, একটু এয়ারেশনটা দিব। এর পরের দিন আমরা সেখানে প্রয়োগ করব ছাই। ছাই হীরার চেয়েও দামি, এই শিরোনামে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, ওটা আমি বিস্তারিত আলোচনা করেছি। এবং এই শীতকালীন মাসিক পরিচর্যা নিয়ে আমার দুটো পর্ব দেয়া আছে, মাছের খাদ্য ব্যবস্থা নিয়ে পর্ব দেয়া আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওগুলো দেখার জন্য। তো ছাইটা আমরা এই জন্য ব্যবহার করব কারণ ছাইয়ের ভিতরে পটাশিয়াম রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে এবং স্ট্রেস মিনারেল, যার জন্য আমাদের পানির হার্ডনেসটা অনেকটা বেড়ে যায়, পানিটাকে অনেকটা বা জীবাণুনাশক হিসাবেও কিন্তু ছাইটা ব্যবহার করা হয়। 500 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত ব্যবহার করতে পারি। তবে অর্ধমাসিক পরিচর্যায় 300 থেকে 500 গ্রাম ব্যবহার করাটাই অ্যাকচুয়ালি সবচেয়ে ভালো, কারণ যেহেতু অর্ধমাসিক পরিচর্যাটা আমরা 18 থেকে 20 দিন বা 22 দিন এর ভিতরে আমরা করি, সাধারণত 15 দিন তো করা হয় না, 18 থেকে 22 দিনের ভিতরে। তো এই জন্য 300 থেকে 500 গ্রামের মধ্যে করলে এটা সবচেয়ে ভালো হয়। এটা যে কোনো ধরনের ছাই হতে পারে। ছাইটা দেওয়ার পরের দিন আমরা প্রয়োগ করব হলো লবণ, কমপক্ষে 200 গ্রাম অন্তত এই শীতকালীন সময়টায়। লবণ মাছের দেহের প্যারাসাইট মুক্ত করে, লবণ মাছের স্ট্রেচ কমায়, অম্লত্ব ক্ষারত্বের যে ভারসাম্য এটাকে নিয়ন্ত্রণ করে। মাছ চাষেও অ্যাকচুয়ালি লবণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে এই লুজ লবণের। অবশ্যই আয়োডিনযুক্ত লবণ দেয়া যাবে না, আয়োডিন মুক্ত লবণ। লবণ দেওয়ার পরের দিন আমরা সেখানে প্রয়োগ করব কিছুটা পরিমাণে জৈব সার। অনেক সময় কিছু কিছু পুকুরে হয়তো 10% বা 5% এরকম পুকুরে দেখা যায় যে এই যে ফাইটোপ্ল্যাঙ্কটন বা প্রাকৃতিক খাদ্য এর আধিক্য অনেক পুকুরে থাকে, এটা মাটির গুণাগুণের জন্য। তো যাদের পুকুরে এরকম ফাইটোপ্ল্যাঙ্কটন বা প্রাকৃতিক খাদ্য তৈরিতে কোনো রকম সমস্যা হচ্ছে না, তাদের জৈব সারটা প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু যাদের এই প্রাকৃতিক খাদ্য তৈরিতে সমস্যা হচ্ছে, অবশ্যই এই জৈব সারটা প্রয়োগ করবেন প্রতি বিঘায়, অর্থাৎ 33 শতকে 1 বিঘা, প্রতি বিঘায় 8 থেকে 10 কেজি। এটা অবশ্যই পাতা পচা সার বা পুরনো গরু মহিষের গোবর অথবা 1 থেকে 1.5 বছরের পুরানো মুরগির বিষ্ঠা। আর গরু মহিষের গোবর হলেও তো 2-4 মাস এরকম পুরানো হলেই যথেষ্ট। এই গোবরটাকে পানিতে গুলে সমস্ত পুকুরে ছিটিয়ে দিব এই শীতকালীন সময়। মাছের একটা খাদ্য হবে এবং পানির যে গুণগত মান, খুব দ্রুত সময় আমরা এই গুণগত মানটাকে আমরা ফিরিয়ে আনতে পারবো।
তবে এর আগের অনেকগুলো ভিডিওতে আমি বলেছিলাম জৈব সারের কাজ রয়েছে রাসায়নিক সার ছাড়া, কিন্তু রাসায়নিক সারের কাজ নেই জৈব সার ছাড়া। তো যাদের পুকুরে একদম প্রাকৃতিক খাদ্য আপনারা তৈরি করতে পারছেন না বা পানির রংটাকে ধরে রাখতে পারছেন না বা নানান ধরনের প্রবলেম আপনাদের পুকুরে হচ্ছে, তারা এই জৈব সারের সাথে কিছুটা পরিমাণ হয়তো শতকে 15 থেকে 20 গ্রাম ইউরিয়া, 20 থেকে 25 গ্রাম বা 30 গ্রাম টিএসপি অথবা এসএসপি এবং 8 থেকে 10 গ্রাম মিউরেট অফ পটাশ, এই যে লাল সার, এটা চাইলে দিতে পারেন খুব সামান্য পরিমাণে। তবে না দেওয়াটাই আমি মনে করি সবচেয়ে ভালো। যদি প্রয়োজন মনে করেন তাহলে জৈব সারের সাথে এই রাসায়নিক সারটা আপনারা সামান্য পরিমাণে এটা প্রয়োগ করতে পারেন, হয়তো 1 মাস 2 মাস পরে যদি প্রয়োজন হয় তাহলে। তো জৈব সার প্রয়োগ করার পরে এরপর আমরা প্রয়োগ করব পরের দিনে চুন। আমরা অবশ্যই পাথুরে চুন ভিজানোর পরে গরম গরম অবস্থায় শতকে কমপক্ষে 200 গ্রাম। আমি কিন্তু এর আগের যে পর্বটা যেখানে এই যে মাসিক পরিচর্যা প্রাথমিক স্টেজ আমরা কিভাবে করব সেটা নিয়ে ওখানে আলোচনা করেছিলাম, সেখানে চুনের পরিমাণটা বেশি ছিল। কিন্তু অর্ধমাসিক পরিচর্যায় আমরা অন্তত শীতকালীন সময় আমরা 200 গ্রাম করে চুন 20 থেকে 22 দিন পরে আমরা এটা প্রয়োগ করতে পারি। চুন জীবাণুনাশক, চুন পিএইচ নিয়ন্ত্রণ করে, অক্সিজেনের মাত্রাটাকে সঠিকভাবে ধরে রাখতে সাহায্য করে। অম্লত্ব, কারণ এই অম্লত্বটা তো অ্যাকচুয়ালি শীতকালীন সময়টা একটু বেশি হয়, এই অম্লত্বটা কমিয়ে এটা ক্ষারত্বটা সঠিক মাত্রায় নিয়ে আসতে পারে। পানিতে থাকা এই যে বিষাক্ত গ্যাস, এটাকে অনেকটা নিয়ন্ত্রণ করে চুন। চুনেরও বহুবিধ গুণ রয়েছে, মানে চুন ছাড়া মাছ চাষ একদম বলা যায় অসম্ভব, চিন্তাই করা যায় না, কল্পনাই করা যায় না। আর এই শীতকালীন সময় এই যে চুন হলুদের জাদুকরী রোগ প্রতিরোধ ক্ষমতা, এই নামে একটা ভিডিও আমার এই শিরোনামে দেয়া আছে। তো এখানে এই ডোজটা যদি আমরা এই শীতকালীন সময় একবার ব্যবহার করি তাহলে আশা করি এই শীতের 2-3 মাস মাছটাকে আমরা একদম নিরাপদ রাখতে পারবো, কোনো রোগ ব্যাধি আমাদের পুকুরে আক্রমণ করবে না। আর যদি আপনারা এটা ব্যবহার এখনই করতে না চান তাহলে মাছের যদি কোনো প্রবলেম মনে করেন তখন এই চুন হলুদের মিশ্রণটা আপনারা পুকুরে প্রয়োগ করবেন। তো যাই হোক, আমরা চুন প্রয়োগের 3 থেকে 5 দিনের পরে আমরা প্রয়োগ করব ইস্ট এবং চিটাগুড় ফার্মেন্টেশন। এই ফার্মেন্টেড উপাদানটা আমরা শীতকালীন সময় অবশ্যই প্রয়োগ করব। পানির পুষ্টিমান বৃদ্ধিতে, পানিতে ব্যাকটেরিয়া বৃদ্ধিতে, টোটাল পানি এবং মাছের স্বাস্থ্য সুরক্ষায় বা ইস্ট এবং মোলাসেসের যে ফার্মেন্টেশন প্রক্রিয়াটা, এটা আমাদের ব্যবহার করা খুবই দরকার। আর যদি কোনো কারণে ব্যবহার আপনি করতে না চান বা করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু এই যে মোলাসেস বা চিটাগুড়, শুধু এটাও যদি মাসে আমরা একবার 20 থেকে 30 গ্রাম বা 40 গ্রাম প্রতি শতকে পানির সাথে গুলে যদি আমরা মাসে একবার পুকুরে আমরা ছিটিয়ে দেই, তাহলেও চলবে। আবার যদি আমরা খাদ্যের সাথে, সেটা পিলেট খাদ্য হোক বা হাতে তৈরি খাদ্য হোক, এর সাথে যদি আমরা চিটাগুড়টা ব্যবহার করি তাহলেও আমরা একটা ভালো ফল পেতে পারি। তবে এই ফার্মেন্টেশন প্রক্রিয়াটা এই শীতকালীন সময় অত্যন্ত কার্যকরী একটা প্রক্রিয়া। ইস্ট মোলাসেসটা ব্যবহার করার পরে প্রোবায়োটিক ব্যবহার করতে পারি বা ইএম ব্যবহার করতে পারি। এখানে বাজার থেকে কেনা প্রোবায়োটিক বা হাতে তৈরি প্রোবায়োটিক, হাতে তৈরি প্রোবায়োটিক নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং ইএম তৈরি নিয়েও ভিডিও দেওয়া আছে। এই উপাদানগুলো আমরা ব্যবহার করতে পারি। যদি প্রোবায়োটিক ব্যবহার না করি সেক্ষেত্রে আমরা অবশ্যই খড় প্রয়োগ করব। প্রতি মাসে 1 কেজি করে খড় প্রতি শতকে প্রয়োগ করি, তাহলে অ্যাকচুয়ালি আর প্রোবায়োটিক ব্যবহার করার অতটা প্রয়োজন আমাদের হয় না। শীতকালীন সময় যদি আমরা পুকুরে একটু এয়ারেটর ব্যবহার করতে পারি সবচেয়ে ভালো। যদি আমরা ডিপ টিউবওয়েলের পানি বা গভীর নলকূপের পানিটা পুকুরে দিতে পারি তাহলেও ভালো, অথবা যদি পুকুরের পানিটা পুকুরে ফেলতে পারি। তো যে কোনো একটা উপায় আমাদের পানিটাকে প্রতিদিন একটু নাড়াচাড়া করা খুব দরকার। এবং যদি পুকুরের পানিটা আমরা পুকুরে দেই বা বাইরের কোনো সোর্স থেকে পানি এনে আমরা পুকুরে প্রতিদিন দিতে পারি, এই পানিটা দুপুরবেলা বিশেষ করে 1টা থেকে 2টা 3টা এই সময়ের ভিতর দেওয়াটাই সবচেয়ে ভালো এই শীতকালীন সময়টায়। কারণটা হলো এই সময়টায় আমাদের পানির যে উপরের স্তরটা 1.5 থেকে 2 ফিটের পানিটা একটু গরম থাকে দিনের বেলা। এই উষ্ণ পানিটা যখন আমার তলানির পানির সাথে একদম ভালোভাবে মিশে যাবে, এই যে উষ্ণ প্রস্রবণ যেটা, এটা কিন্তু অনেকটা সময়, অর্থাৎ আমার পুকুরে তো বিশেষ করে সংকটটা হয় মাঝরাতের পর থেকে। এই মাঝরাত পর্যন্ত যদি আমার পানির এই উষ্ণতাটা ঠিক থাকে, পানি যদি পিএইচ অক্সিজেনটা ঠিক থাকে, তাহলে কিন্তু আমাদের মাছ সহজে অসুস্থতা হয় না। এই জন্য এই সময়টায় আমরা এই এয়ারেটরটা চালাতে পারি বা যে কোনোভাবে পানিটাকে আমরা নাড়াচাড়া করতে পারি। এবং যদি গভীর নলকূপের পানি আমরা পুকুরে প্রয়োগ করি, সেটা অবশ্যই রাত 12টার পর থেকে যদি 1-2 ঘন্টা আমরা প্রয়োগ করি, তাহলে আমরা শীতকালীন সময় খুব ভালো একটা রেজাল্ট পাবো। তার কারণ হলো গভীর নলকূপের পানিটা একটু গরম থাকে, আর রাতের বেলা যেহেতু রাত যত বাড়তে থাকে আমাদের পানিটা তত বেশি ঠান্ডা হতে থাকে, পানির পিএইচ, অক্সিজেন এবং পানির গুণগত মান ডাউন হতে থাকে। আমাদের মাছের জন্য বড় একটা স্ট্রেচ এই সময়টায় তৈরি হয়। তো 12টার পর থেকে যদি আমরা 1-2 ঘন্টা এই গভীর নলকূপের পানিটা ব্যবহার করি শীতকালীন সময়, তাহলে কিন্তু আমরা খুব ভালো একটা ফল পেতে পারি। আর যারা পুকুরে বিভিন্ন রকমের জীবাণুনাশক বা বিভিন্ন মেডিসিন আপনারা প্রয়োগ করেন, সেটা পুকুরের ক্ষেত্রে হোক বা মাছের ক্ষেত্রে হোক, এই মেডিসিনটা প্রয়োগ করলে এই মেডিসিনের ভিতরে বেশ কিছু ভারী ধাতু থাকে, যে ধাতুটা কোনো রকম কোনো কেমিক্যাল বা মেডিসিন প্রয়োগ করে এটাকে নষ্ট করা যায় না। এটা আমাদের পানিতেও থাকে, আমার মাছের দেহেও থাকে। তো মাছের দেহে যখন এই ভারী ধাতুটা থাকে তখন মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেকটা কমে, মানে কোনো মেডিসিন খুব সহজে কাজ করতে চায় না। আর পানিতে যখন থাকে তখন পানির গুণগত মানটাও একটু ডাউন হয়। আমরা সহজে পুকুরের পরিচর্যা করে পানিটাকে আমরা মাছ চাষের উপযোগী পর্যায়ে অনেক সময় আনতে পারি না। তো যারা এই মেডিসিনটা ব্যবহার করেন তাদেরকে আমি বলবো, আপনারা পুকুরে হয়তো 10% জায়গায় একটা কর্নারে কিছুটা পরিমাণে জীবন্ত কচুরিপানা আপনারা স্থাপন করেন। আমাদের পানিতে থাকা যে ভারী ধাতুটা রয়েছে, এই ধাতুটাকে সে শোষণ করবে, তো আমাদের মাছও অনেকটা রিল্যাক্স হবে। আমরা এই যে অর্ধমাসিক যে পরিচর্যাটা আমরা পুকুরে করব, এটার কার্যকারিতা অনেক বেশি বেড়ে যাবে। তো আশা করি আপনারা অন্তত শীতের এই 3-4টা মাস অর্ধমাসিক পরিচর্যাটা আপনার পুকুরের অবস্থা দেখে, অবস্থা বুঝে এই পরিচর্যাটা আপনারা করবেন। আপনাদের মাছ চাষ ভালো চলুক, আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের মাছ সুস্থ থাক, আপনারা মাছ চাষে অনেক বেশি লাভবান হন, সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।